পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। হায় হায়, কি ভাগ্য মহারাজের। নন্দ, নন্দ কথার অর্থ কি? নন্দ। আজও আমরা নন্দ হতে পারি। নন্দ মানে যার হৃদয় সবসময় আনন্দতে ভরা, সবাইকে যে সম্মান করে সে হচ্ছে নন্দ। যশোদা কথার অর্থ কি? যশোদা, যশো দদাতি ইতি যশোদা, যিনি সকলকে যশ দান করে। বলো না কোথায় যাচ্ছ? বলছে ভগবান জন্মগ্রহণ করেছে, একটু দর্শন করে আসি। ব্যাস, হ্যাঁ একটু আমাকেও নিয়ে চলো। এই তো আমি এই জন্য তোমাকে নিয়ে যেতে কথা বলি নাই। শোনো দেবী, তুমি সকাল থেকে কাঁদছে, সারা মহলকে তোল পার করে রেখে দেয়। কি হলো, কে কিছু ভুল করলো, গোমাতার লেজ দিয়ে নজর ই করে। হাইরে ভগবান, কারো নজর রাখলো নাকি? হে ঠাকুর, হে সত্যনারায়ণ ভগবান। নন্দ মহারাজের কাছে সত্যনারায়ণ পূজা করতো নন্দ মহারাজ। বেশ, বাইরে থেকে আলা দর্শন করাবে, বাবা তোমাকে দান দিচ্ছি, দাঁড়াও। দর্শন করাতে চাইছে না। এত এত দান নিয়ে এসছে, সোনা দানা যত কিছু হয়, মন্ডা মিঠাই। বলে না মা, আমি অযাচিত সাধু, আমি দূর থেকে দর্শন করে চলে যাব। হ্যাঁ বাবা, ও এখন ঘুমাচ্ছে। যশোদা ভাবছে আজও আশেশ্বর আছে, আশেশ্বর ভগবান। এবার কি হয়েছে শোনো, দর্শন করো। খুব কষ্ট পেয়ে গেছেন শিব শম্ভু। হে মাধব, কৈলাস থেকে বউয়ের সাথে ঝগড়া করে এসেছি তোমার দর্শন করতে, কৃপা করে একটু রূপটা দেখাও না নাথ। তোমার শিখছে না, খুব করে কাঁদছে। যশোদা ভাবলো ওই বাবা মনে হয় বাইরে থেকে কিছু একটা করে দিছে। ছুটেছে বাবার কাছে, এ বাবা তুমি আমার ছেলেকে কি করছো? যেন বলছে, নাথ এত সুন্দর রূপ নিয়ে জন্ম হলে এবার। আহা প্রভু, মনে মনে কথা বলছে যে এবার যে রূপ দেখছো দেখছো, কলিতে তো আরো সুন্দর হয়ে আসবো আমি। বলে কেন? মনে মনে বলছে, কলিতে আমি আর আমার প্রিয়তমা অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানীর সঙ্গে আলাদা হয়ে আসবো না গো, দুজনে এক হয়ে আস। কিরকম? অনন্ত সংহিতার মধ্যে দেবী পার্বতীকে ভোলেনাথ বলছেন, যখন কলিযুগের বর্ণনা করছেন অনন্ত সংহিতার গ্রন্থের মধ্যে বলছে, ইয়া ঐব রাধিকা কৃষ্ণ স ঐব গৌরবিগ্রহে যচ্ছ বৃন্দাবনম দেবী নবদ্বীপপ্সু তৎশুভম। ইয়া ঐব রাধিকা কৃষ্ণ। কংস মহারাজ জানতে পেরেছে নন্দ মহারাজের ঘরের মধ্যে একটি পুত্র জন্মগ্রহণ করেছে, সঙ্গে সঙ্গে পুতনাকে পাঠিয়েছে, রাক্ষসী পুতনা।
এই বড় বড় দাঁত, এই বড় পেট, বিকরাল দেখতে মুখটা, বড় বড় চোখ কালো, কিন্তু সেই দিন রূপ ধারণ কল, চঞ্চলতার খল, ভগবানও বদমাশি করেছে, তাকে পুতনা বলা হয়েছে। আর কি জানো, যিনি গর্ভের মধ্যে ভ্রূণকে হত্যা করে নষ্ট করে, তাকেও পুতনা বলা হয়েছে। পুতনা, যিনি পুত্রকে হত্যা করে দেয় না, নেই, রাখে না, তাকে পুতনা বলা হয়েছে। আর কে পুতনা জানো? শুনছিলাম তো তুই মারলি তাকে, তোকে মারবে, চল দেখি। অপরাধ, তখন তাকে শিক্ষা দেওয়া উচিত। এরকম পরিচর্যা যার হৃদয়ের মধ্যে, সেও পুতনা। এই যে ভাগবতে বলছে, কে কংসেন প্রহিতা ঘোরা পুতনা বালঘাতিনী শিশুশ্চার নিঘ্নন্তি পুরগ্রাম ব্রজাদিষু। পুতনা গায়ের মধ্যে বিরাট বড় চাদর ঢেকে আসছে, বিরাট বড়, এত সুন্দর সেজেছে, গায়ের মধ্যে চাদর ঢেকে ভগবানের কাছে এসেছে। সবাই দেখছে কোমরটিকে এরকম লচকে লচক দিয়ে দিয়ে হাঁটছে। সব ব্রজবাসীরা ভাবছে, ওরে বাবা, এটা কোন গোপী, এই বড় মাথার মধ্যে ঘোমটা দিয়ে হেঁটে হেঁটে আসছে। যখন গেছে ভিতরে, ভিতরে যখন গেছে, এবার কি হয়েছে জানো? আমি তোমার অমুক বাবার বাড়ির অমুক পিসির অমুক মাসির ছেলের বউ। আপনি নাও চিনলে বলবেন হ্যাঁ হ্যাঁ চিনছি, ওটাই করেছে। খালি শুধু বলে দাও যে আমি আপনার বাবার বাড়ির দিকে, ব্যাস হয়ে গেছে। এদিকে মন দাও সবাই। পান করাতে হয়, একটু মাধবের সেবা শিখিয়ে দেবে আমায়। পুতনাকে হাতে দিলেন। এবার যেই পুতনাকে হাতে দিয়েছেন, ভগবান কি করেছে, এইদিকে মন দাও, মন দদাতি মনঃ দদাতি। কে গো পুতনা আসাতে উলুলু দিচ্ছে? প্রেম সে বলো। দক্ষ নমস্তকং যথোরগং সপ্তবুদ্ধিরজ্জুধি। এই পুতনাই হচ্ছে রত্নমালা, রাজা বলির বোন। স্তনের মধ্যে কালকুট বিষ লাগিয়ে এনেছে, তাই জন্য পুতনা বাল ঘাতিনী। সা মুঞ্চ মুঞ্চলামিতি প্রভাভীষিণী নিষ্পীড্যমানাখিল জীর্বমর্মণি বিপ্রীত নেত্রে চরণৌ ভুজৌ মুহু প্রস্বিন্ন গাত্রাক্ষিপ্ত হীরদো। ছাড় ছাড় ছাড়, জয় জয় শ্রী রাধে শ্যাম। শোনো মন দিয়ে, এইদিকে মন দাও সকলে। পুতনার শরীর, সুগন্ধি বেরোতে লাগলো, বিরাট সুগন্ধি। কেন? চন্দন বৃক্ষের পাশে যেসব ছোট ছোট আগাছাগুলো থাকে না, সেগুলোও চন্দন বৃক্ষে রূপান্তরিত হয়ে যায়। তাই পুতনার শরীরকে আজকে সর্বসুগন্ধিমান ভগবান স্পর্শ করেছে। পুতনার শরীর থেকে জ্যোতি বেরিয়ে ভগবানের শ্রীচরণে লীন হয়ে গিয়েছিলেন। বাচ্চা মানুষ, তার মা তাকে একটি শকট মানে গরুর গাড়ির নিচে শুইয়ে দিল। চোখটা বন্ধ করে এরকম করে জিভে আঙ্গুল চুষছে আর তাকাচ্ছে। সেই শকটের মধ্যে একটি সাপ ধারণ করা। বলে ভক্তবৎসল ভগবান কি। ভগবান যেই দেখেছে গরুর গাড়ি পড়ে গেছে, মা এসে আবার যজ্ঞের মধ্যে আহুতি দিয়েছে, বেদ মন্ত্র ছিটিয়েছে, জল অভিষেক, গঙ্গার জল মাথায় ছিটাচ্ছে। মনে মনে ভাবছে গঙ্গা তো আমার চরণ থেকেই সৃষ্টি, কিন্তু মা তো মা হয়, বাৎসল্যময়ী। নামকরণ সংস্কার। যদুদের কুলপুরোহিত ছিল কে? গর্গাচার্য। মুনি গর্গাচার্যকে ডাকা হয়েছে। গর্গহ পুরোহিত রাজন যদুনাং সমহাত সুমহাত পা। গর্গাচার্যকে ডেকেছে। গর্গাচার্য বলছে, শোনো, একে তো কংস চারিদিকে নজর দিয়ে রেখেছে, যদি কংস জানতে পারে আমি তোমার ছেলের নামকরণ করেছি তাহলে তো হত্যা করে ফেলবে। এমন কোনো জায়গার নির্ণয় করো। এমন কোনো শুদ্ধ জায়গা, শুদ্ধ জায়গা কি? শুনে রাখো, গৃহের মধ্যে শুদ্ধ জায়গা আছে না? প্রথমে মন্দির আর একটা গোয়াল ঘর, যেখানে গোমাতার চরণ রেণু থাকে। গোয়াল ঘরে ভগবানের নামকরণ সংস্কার হলো। এবার মা এবার তাকে দেখেই বুঝে গেছে এবং বলে দিল, আরে তোমার কোলে তো রোহিণীর সন্তান রয়েছে আর তোমার কোলে যশোদার সন্তান রয়েছে। সবাই স্তব্ধ হয়ে গেল। প্রথমে বলরামের নামকরণ করা হচ্ছে কি? কে অয়ং হি রোহিণী পুত্র রময়ন সূর্যের মধ্যে ভগবান বিরাজমান। গর্গাচার্য ঋষি তো সেখানে দেখেই সমাধি লেগে গেছে ভগবানকে দেখে। ভগবান মনে মনে ভাবছে, এই বুড়োকে এখনই সমাধি নিতে হতো, নামকরণটা করবে কে? পা হুয়া সোনে কা রং, কাঁচা সোনা গলানো যে রং তাকে পীত বর্ণ বলা হয়। 24।